নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আশা করি বন্ধুদের রেসিপিটা অনেক ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ রইল। আজকে আমি বন্ধুরা এখানে এক প্যাকেট সুজি, 10 টাকার প্যাকেটের এক প্যাকেট সুজি দিয়ে একটা খুব সুন্দর নাস্তা করব। শুরু থেকে শেষ পর্যন্ত তো সঙ্গে থাকতেই বললাম। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর প্রথমে ভিডিওটা পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করবেন। 10 টাকার সুজির প্যাকেটটা প্রথমে ঢেলে নিচ্ছি। দেখুন, আপনারা আপনাদের পরিমাণ মতন করতে পারেন। এইখানে এক প্যাকেট সুজি নিয়ে করতে হবে তার কোনো কথা নেই। আপনাদের বাড়িতে ফ্যামিলিতে যেরকম লোক থাকবে সেই বুঝে আপনারা এটা নেবেন। যেহেতু আমি এক প্যাকেট সুজি নিয়েছি সেই হিসেবে আমি এইখানে এই চামচের 2 চামচের মতন দই নিয়েছি। দইটা আমি দিয়ে দিচ্ছি মিক্সির জারে। নাস্তাটা করার জন্য আমি যেরকম 2 চামচ দই নিয়েছি আর এখানে 2 চামচ সাদা তেল। আপনারা যেই তেলটা ব্যবহার করেন সেই তেলটাই দিতে পারেন। আমি দিয়ে দিলাম, খুব বেশি দেওয়ার দরকার নেই, 2 চামচের মতন দিলেই হবে। যেহেতু আমি টক দইটা ব্যবহার করেছি সেই হিসেবে আমি কিন্তু সামান্য একটু মিষ্টি দিচ্ছি 1 চামচের মতন। সুজিটা যে এক প্যাকেট নিয়েছিলাম আমি সেইটাও মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করব। এটা এইখানে যদি আপনারা গুঁড়ো মিহি সুজিটাও নিতে পারেন, আবার এরকম প্যাকেটের সুজিটাও নিতে পারেন। নিয়ে এরকম মিক্সিতে একটু চালিয়ে নিলে একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। আর এটার মধ্যে আমি এটার এক বাটির মতন জল দিচ্ছি, খুব বেশি জল দেবো না। আমি দিয়ে একটা এবার মিক্সিটাকে আমি ঘুরিয়ে নিয়ে আসব। আমি এইখানে দেখুন এইরকমভাবে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, একটা স্মুথ ব্যাটার তৈরি করেছি। এটাকে আমি প্রথমে সাইড করে রাখছি। আর আমি এরপরে কি করছি সেগুলো আপনাদের দেখাচ্ছি। দুটো কাঁচা আলু নিয়ে নিয়েছি এইরকম। আপনারা আপনাদের মানে যেই আন্দাজে সুজি নেবেন সেই আন্দাজে কিন্তু এইখানে আলুটা নিতে পারেন। এটাকে আমি এরকম একটা ঘষনি মেশিন নিয়েছি চিকুনটা, সেটা আপনারা চাইলে অন্য মেশিনেও করতে পারেন। এটা আমি জলের মধ্যে এরকমভাবে প্রথমে ঘষে নেব। আলুটা জলে ঘষলে তবেই সাদা থাকবে আলুটার মধ্যে, নাহলে এমনি যদি শুকনো ঘষেন তাহলে কিন্তু আলুটা লাল হয়ে যাবে আর কষটা বেরিয়ে এতে আলুটাও দেখতে খারাপ লাগবে। আপনি যে নাস্তাটা তৈরি করবেন সেটাও দেখতে ভালো হবে না। এইভাবে আমি আলুটা ঘষে নেব। বন্ধুরা, আমি এরকমভাবে ঘষে নিয়েছি আলুটা একদম চিকুনভাবে। এটাকে আমি 3-4 বার জলে ধুয়ে নিয়ে আসবো। জলটা পাল্টে পাল্টে ধুতে হবে, তবেই কিন্তু আলুটার কষটা বেরিয়ে যাবে। আমি ধুয়ে নিয়ে আসছি। বন্ধুরা, আমি ব্যাটারটা কিন্তু এখানে আমি ঢেলে নিচ্ছি একটা বাটির মধ্যে। এভাবে পুরো কাচিয়ে নামিয়ে নেবো আগে।
যে আমি আলুটা ঘষে নিয়েছিলাম সেই আলুটাকে এরকম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এইখানে একটা বন্ধুরা কথা আছে, আপনারা যদি পছন্দ করেন সবজি তখন সবজি দিয়ে করতে পারেন, নাহলে কিন্তু শুধুও করতে পারেন। আমি এই ব্যাটারটার মধ্যে আলুগুলো দিয়ে দেবো এইভাবে। জলটা পুরো আমি কিন্তু নিগড়ে দিচ্ছি, দেখুন এইভাবে ভালো করে কিন্তু নিগড়ে দিতে হবে, কারণ আমার ব্যাটারটা এমনিতেই আমি একটু পাতলা করেই করেছি ব্যাটারটা, সেই জন্য আমি কিন্তু আলুর জলটা চিপড়ে দিচ্ছি। এইভাবে নাস্তাটা একবার করে খেয়ে কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে এইসব রেসিপিগুলো আপনাদের। আমি আলুগুলো সব নাবিয়ে নিচ্ছি। বন্ধুরা আপনারা এখানে আমি এখানে আলু দিয়েছি, আপনারা আলু ছাড়াও করতে পারেন। আপনারা যদি সবজিটা পছন্দ করেন তখন দেবেন, নাহলে দেবেন না। আমি কিন্তু এইখানে একটা গাজর ঘষে নিয়েছি বড় সাইজের, দেখুন আমি সেটাও দিয়ে দিলাম এর মধ্যে। বন্ধুরা এইখানে আমি একটু স্বাদের জন্য সাদা জিরে দিয়ে দিচ্ছি, এটা স্বাদও আসবে, অবশ্য দেখতেও সুন্দর লাগবে। আর এইখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন। এখানে এক চিমটির মতন আমি এখানে খাবার সোডা দিয়ে দিলাম, যাতে আমার নাস্তাটা ফুলো ফুলো হয় সেজন্য আমি দিলাম। আমি সব উপকরণ দিয়ে একসাথে আমি মেখে নেবো এইভাবে। দেখুন বন্ধুরা, এখানে আপনারা চাইলে যদি খাবার সোডা ব্যবহার না করতে চান তাহলে কিন্তু এখানে ইনো ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমি এইভাবে মেখে নেবো পুরোটা সবজিটা দিয়ে। এখন বন্ধুরা এখানে আমার একটু ব্যাটারটা হলো গিয়ে মোটা হয়ে গেছে, সেজন্য আমি এখানে মিক্সিটা ধুয়ে একটু জল রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা কীরকম পরিমাণে হবে সেই রকম আমি দেখাচ্ছি করে নিয়ে। এটা কিন্তু খুব গাঢ়ও হবে না, আবার খুব পাতলাও হবে না, মিডিয়াম রাখতে হবে, তবে কিন্তু এই নাস্তাটা খুব সুন্দর হবে। আর এটা 10 মিনিটের মধ্যে তৈরি হয়ে যায় বন্ধুরা, আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, আমি ব্যাটারটা এরকম তৈরি করেছি, খুব মোটাও হয়নি আবার খুব পাতলাও হয়নি, কিন্তু মিডিয়াম সাইজের রেখেছি। আমি এটা সাইড করে রেখে দিচ্ছি। এখন আমি এটা সাইড করে রেখে বাকি কাজগুলো করব। বন্ধুরা এই নাস্তাটা করার জন্য আমি এরকম ছোট ছোট বাটি নিয়েছি, আর এগুলোর মধ্যে আমি একটু করে তেল ব্রাশ করে নেব, যাতে নাকি সহজে নাস্তাটা উঠে আসে। সেজন্য আমি তেলটা কিন্তু এরকমভাবে প্রত্যেকটা বাটিতেই ব্রাশ করে নেব। দেখুন বন্ধুরা, এইখানে আমি তেলগুলো মেখে নিয়েছি, আর এরকম করে বাটির মধ্যে আমি হাতা করে দিয়ে দেবো, কিন্তু একদম ভর্তি ভর্তি দেবো না, আমি একটু কম কম রেখে, যেহেতু এখানে সুজির জিনিস সেই হিসেবে কিন্তু ফোলা ফোলা হবে বলে সেজন্য একটু করে কম করে দিতে হবে। এইরকমভাবে বাটিগুলো আমি দিয়ে নেব, যে কটা বাটিতে আমার ব্যাটারটা হলো গিয়ে ধরে আমি সে কটা দিয়ে নেবো এইভাবে।
আমি সব বাটিগুলো এগুলো ভর্তি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি জলটা বসিয়ে দিয়েছি, আর আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর এইখানে আমি একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি এরকম, আমি সেটা বসিয়ে দিলাম আগে, যাতে আমার সুবিধা হয় সেজন্য আমি এটারে সমান করে বসিয়ে আমি যে বাটিগুলো রেডি করে রেখেছি এইখানে আমি একটা একটা করে বাটি বসিয়ে দেবো এর উপরে ভাপের মধ্যে। আমার এইখানে যে কটা বাটি ধরবে আমি সব কটা বসিয়ে দেবো এক একে। আগে সাইডের গুলো বসিয়ে নিলে তাহলে ঠিক হবে। দেখুন বন্ধুরা, আমি এইভাবে বসিয়ে নিয়েছি বাটিগুলো সোজা করে, একটু হয়তো তেরা বাঁকা হয়েছে। আর আমি এইভাবে জাল করব, 5-7 মিনিট জাল করলে কিন্তু এইটা তৈরি হয়ে যাবে। আমি এইভাবে জাল করতে থাকবো। বন্ধুরা, এখানে আমি 5-7 মিনিটের মতন জাল করেছি। আমি মাঝখানে একবার খুলে দেখিয়েছিলাম। আর এইখানে বন্ধুরা একটা ছোট্ট কথা বলার আছে, এর ওপরে আমি একটু চিলি ফ্লেক্স দিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। আমি এবারে একটা একটা করে বাটি নামিয়ে নেব। দেখুন আমার নাস্তাটা কিন্তু কত ফোলা ফোলা হয়েছে। আমি সবগুলো নামিয়ে নিলাম। এইখানে দেখুন একটু ঠান্ডা হলে আমি বের করে নেব। বন্ধুরা, আমার এইখানে নাস্তাগুলো ঠান্ডা হয়ে গেছে, আর আমি একটা ছুরি দিয়ে এরকম সাইডটা একটু ছাড়িয়ে নেব। প্রথমে ছাড়িয়ে নিলে এইভাবে দেখুন এইভাবে কি সুন্দর উঠে আসছে। এভাবে আমি সবগুলো ছুরি দিয়ে এমনি সাইড ছেড়ে গেছে ঠান্ডা হওয়াতে। দেখুন নাস্তাগুলো বেরিয়ে আসছে কোনো অসুবিধা ছাড়াই কিন্তু। আমি এইভাবে সবগুলোরে তুলে নেব। বন্ধুরা, আমি নাস্তা কটা তুলে নিয়েছি। আমি আর বাদবাকি যে ব্যাটারটা রয়েছে আমি পরে তৈরি করে নেব। এইখানে আমি এই কটা ভেজে নেব বলে প্যানটা বসিয়ে দিয়েছি উনুনে। আর এইখানে আমি অল্প, খুব অল্প তেলে কিন্তু এই নাস্তাটা তৈরি হয়ে যায়, খুব বেশি তেল লাগবে না। 2-3 চামচের মতন আমি তেল দিয়ে দিলাম এইখানে। বন্ধুরা, এখানে প্যানে আমি 2-3 চামচের মতন তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও আমার গরম হয়ে গেছে। আমি যে নাস্তাটা তৈরি করেছি এইটা কিন্তু আপনারা এইভাবেও খেতে পারেন, আবার তেলে দিয়েও খেতে পারেন। তেলে দিলে একটু স্বাদটা বেড়ে যায়, সেই জন্য আমি অল্প একটু তেলের মধ্যে সেঁকে নিচ্ছি এইভাবে।
খুবই অল্প তেল লাগে, আর এটা কিন্তু খুব স্বাস্থ্যকর খাবার। বাচ্চাদের এইভাবে করে দিলে কিন্তু বাচ্চারা খুবই ভালো খাবে। আমি সব কটা নাস্তাই একসাথে দিয়ে দিলাম, কারণ এইখানে বৃষ্টি হচ্ছে বলে সেজন্য আমি ঝটপট করতে চাইছি। বন্ধুরা, আমি এইখানে দিয়ে দিয়েছিলাম, আর এই পিঠটা কত সুন্দর গোল্ডেন কালার এসে গেছে, সেজন্য আমি উল্টে দিচ্ছি। এই পিঠটা একটু সময় ভেজে নিতে হবে। এইগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে একবার বাচ্চাদের করে দিয়ে দেখবেন বাড়িতে, তারা কিন্তু খুব ভালো খাবে, আবার বলবে যে করে দিতে। এইভাবে আমি একটু এই পিঠটাও গোল্ডেন করে ভেজে নেব। এখানে যা তো বন্ধুরা, আমার এখানে নাস্তাটা তৈরি হয়ে গেছে, দুই পিটি লাল করে ভাজা হয়ে গেছে। আমি এরকমভাবে তুলে নেবো নাস্তাগুলো একটা একটা করে। দেখুন কত সুন্দর কালার এসছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই সুন্দর হয়। এইভাবে সব নাস্তাগুলো আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে নাস্তাটা কতটা সুন্দর লাগছে। যেমনি সুন্দর লাগছে তেমনি খেতে কিন্তু অসাধারণ হয়। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন। আবার একটা নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।